চলতি অর্থবছরের বাজেটে আমদানিকৃত ফিনিশড লুব্রিকেন্টস অয়েলের উপর অতিরিক্ত শুল্কায়ন মূল্য নির্ধারণ করায় ডলার পাচারের সুযোগ তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন Lubricants Importers Association of Bangladesh LIAB এর সভাপতি মোহাম্মদ জমশের আলী। আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে এক সংবাদ সম্মেলনে আমদানিকৃত লুব্রিকেন্টের উপর শুল্ক কমানোর দাবি জানানোর সময় একথা বলেন তিনি।
2024-2025 অর্থ বছরে আমদানিকৃত সকল প্রকার ফিনিশ লুব্রিকেন্টস অয়েল এর এনবিআর কর্তৃক আমদানি শুল্কায়ন মূল্য ওভার ইনভয়েস অস্বাভাবিক হারে নির্ধারণ করায় বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ ডলার পাচারের পথ উন্মুক্ত হয়েছে, যা দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়বে। তাছাড়া আন্তর্জাতিক নিয়মের সাথে অসামঞ্জস্যপূর্ণ এসএস কোড সংযোজন করায় এই খাতের ব্যবসায়ীরা হয়রানির শিকার হবে।
ফিনিশড লুব্রিকেন্টসের আমদানি শুল্কায়ন মূল্য সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ ও অযৌক্তিক দাবি করে তিনি বলেন, এর ফলে সরকারের বর্তমান মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ চেষ্টা নিশ্চিতভাবে ব্যর্থ হবে।
ফিনিশ লুব্রিকেন্টস অয়েলের উপর অতিরিক্ত শুল্কায়ন মূল্য নির্ধারণের ফলে পরিবহন, শিল্প কলকারখানা, বিদ্যুৎ, পাওয়ার প্ল্যান্ট, কৃষি উৎপাদন, গার্মেন্টস শিল্পের খরচ ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। সরকারের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ চেষ্টা নিশ্চিতভাবে ব্যর্থ হবে। এনবিআর এই অস্বাভাবিক শুল্কায়ন মূল্য বৃদ্ধির ফলে এই সেক্টরে শত শত আমদানিকারক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসের মুখোমুখি দাঁড় করিয়েছে এবং এর সাথে জড়িত হাজার হাজার কর্মচারীদের চাকরিচ্যুত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
এ সময় লুব্রিকেন্টস সেক্টর বাঁচাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনা করেন তিনি।
অর্থ পাচার রোধ, বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রক্ষা, শিল্প, পরিবহন, কলকারখানা, বিদ্যুৎ, পাওয়ার প্ল্যান্ট, কৃষি উৎপাদন, গার্মেন্টস শিল্পের খাতে মূল্য নিয়ন্ত্রণ রাখা, প্রতিযোগিতামূলক বাজারে ন্যায্যতার জন্যে ফিনিশ লুব্রিকেন্টস অয়েলের উপর 2024-2025 বাজেটে বাজার মূল্যের অতিরিক্ত শুল্কায়ন মূল্য পরিবর্তন করে আন্তর্জাতিক বাজারের সহিত সামঞ্জস্যতাপূর্ণ প্রকৃত $2000 নির্ধারণ করার জন্যে বিনীতভাবে অনুরোধ করছি এবং এই সেক্টরকে বাঁচিয়ে রাখার জন্যে মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি।